হ্যালো, নমস্কার, গুড মর্নিং, সুপ্রভাত। News18 Bangla ডিজিটালে আপনাদের সকলকে স্বাগত জানাচ্ছি। আপনাদের সঙ্গে রয়েছি আমি জুনেলা। প্রত্যেক দিনের মতো আজকেও সময় হয়ে গেছে আপনাদের চট জলদি ওয়েদার আপডেট দেওয়ার। প্রথমে আপনাদের জানিয়ে রাখি, বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টি বাংলায়। বিক্ষিপ্তভাবে ভারী বৃষ্টি বেশ কয়েকটি জেলায় হবে। ভারী বৃষ্টিতে ফ্ল্যাশ ফ্লাডের সম্ভাবনা গাঙ্গেয় পশ্চিমবঙ্গের বেশ কিছু জেলাতে। বাতাসে এই মুহূর্তে জলীয় বাষ্পের পরিমাণ বেশি আছে, আর সেই কারণে আর্দ্রতাজনিত একটা অস্বস্তিও থাকবে। দক্ষিণবঙ্গে বিক্ষিপ্তভাবে ভারী বৃষ্টির সতর্কতা রয়েছে শুক্রবার পর্যন্ত। আগামী 24 থেকে 48 ঘন্টা সব জেলাতেই বৃষ্টির পূর্বাভাস রয়েছে, তার সাথে ওয়াইড স্প্রেড রেইন। আগামীকাল বৃষ্টি বাড়বে উত্তরবঙ্গে, সব জেলাতেই বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টির পূর্বাভাস রয়েছে। আর এবার অবশ্যই কলকাতার আপডেট দেবো। কলকাতায় কিন্তু আজকে মূলত মেঘলা আকাশই থাকছে, বজ্রবিদ্যুৎ সহ কয়েক পশলা বৃষ্টির সম্ভাবনাও থাকছে। বাতাসে এই মুহূর্তে জলীয় বাষ্প সব থেকে বেশি রয়েছে, আর বেশি রয়েছে যেহেতু সেই কারণে একটা অস্বস্তি ফিল আপনারা করবেন। বৃষ্টি না হলেও আর্দ্রতাজনিত এই অস্বস্তি কিন্তু থাকবে। শুক্রবার পর্যন্ত বৃষ্টির সম্ভাবনা থাকছে। আজকে সকালে কলকাতার সর্বনিম্ন তাপমাত্রা কত রয়েছে সেটা একটু চটজলদি আপনাদের জানিয়ে দিচ্ছি। আজকে সকালে সর্বনিম্ন তাপমাত্রা ছিল 27.8 ডিগ্রি সেলসিয়াস, যা কিনা স্বাভাবিক তাপমাত্রা থেকে 1.3 ডিগ্রি সেলসিয়াস বেশি। গতকাল বিকেলে সর্বোচ্চ তাপমাত্রা ছিল 32.2 ডিগ্রি সেলসিয়াস, যা স্বাভাবিক তাপমাত্রা থেকে 0.2 ডিগ্রি সেলসিয়াস বেশি রয়েছে। বাতাসে এই মুহূর্তে জলীয় বাষ্পের পরিমাণ বেশি রয়েছে, 81 থেকে 94% জলীয় বাষ্প রয়েছে। আগামী 24 ঘন্টায় কলকাতা শহরে তাপমাত্রা থাকবে 27 থেকে 31 ডিগ্রি সেলসিয়াসের আশপাশে। গত 24 ঘন্টায় বৃষ্টি হয়েছে 23.4 মিলিমিটার। মোটের ওপর হাওয়া অফিসের এই আপডেট সেটাই আপনাদের জানালাম। আপাতত শেষ করছি। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন, সাবধানে থাকুন। আজকের দিনটা আপনাদের শুভ হোক।